কি বলো, কি বলো? আসসালামু আলাইকুম, welcome back to my page. কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখতেছেন, আশা করি সকলে সুস্থ আছেন। তো এই তো দেখেন, সকালবেলা রান্নাবান্না হালকা নাস্তা পানি করে যে এখন চলে আসলাম মাটির চুলাটা লেপ দিতে। তো আজকে সকালে নাস্তাটা আমি গ্যাস ওভেনে রান্না করছি, যেহেতু মাটির চুলাটা লেপ দিব এই কারণে। তো এই তো এদিকে যে মাটির চুলাটা লেপে নিতেছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামীণ জীবন, মানে কতদিন পরে পরে মাটির চুলাটা আমাদের পরিষ্কার করতে হয়।
আসো।
আবার আবার আনছি, দেখো।
আসো। এত রাগ কেন তোমার মানহা? যাও না, কিরকম রাগ। আসো। আসো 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 আসো।
তো এই তো দেখলেন মাটির চুলা লেপা শেষ দিয়ে মেয়েদেরকে ডাক দিলাম কাছে আসতে। তো ছোট মেয়েটাকে মানে কোনো দিকে যেতে চাইলে না করলে কান্না শুরু করে, শুধু বললেই হয়েছে যে যেও না, তাহলে কান্না শুরু করে। আর এই তো এই যে আমার বড় মেয়েটা দেখেন আস্তে আস্তে মানে গোসল করবে, সব কিছু নিয়ে আসতেছে। তো ওকে শুধু বলছি তোমাদেরকে গোসল করাবো, সব কিছু নিয়ে আসো। তো আস্তে আস্তে সব কিছু নিয়ে আসতেছে। তো প্রথমে আমি আমার বড় মেয়েকে গোসল করিয়ে নিতেছি। আর এটা একটা মহিলাদের ডেইলি রুটিন, মানে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠো, রান্নাবান্না করো, বাচ্চা সামলাও, বাচ্চাদের গোসল করাও। আর আমার ইদানিং কেন জানি মানে বাচ্চাদের গোসল করানি, খাবার খাওয়ানি, মানে এটা খুবই কষ্ট লাগে। ওদেরকে মনে হয় যে এই কাজটা খুব কঠিন। আর মানহা তো মানে গোসল করতে আসলে কীরকম বেজাল যে করে। তো আসলে সবসময় আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাই না কিভাবে কি কাজ করি না করি। তো আজকে কেন জানি মন চাইলে একটু আপনাদের সাথে শেয়ার করি। আর এই তো একজনকে গোসল করে রেখে আসছি। তো এই তো দেখতেছেন মানহা মানে আগে থেকে ভিজার জন্য কিরকম পাগল হয়ে গেছে। তো এটা রেগুলারই এরকম হয়, একজনকে গোসল করাইলে আরেকজন চাইতো মানে ডিশে উঠে বসে পড়বে, এরকম একটা অবস্থা। তো আসলে একজন মায়ের যে কতটা দায়িত্ব আসলে মাই জানে, আসলে মা ছাড়া কেউ বুঝে না। বাচ্চা সামলানো, বাচ্চা লালন পালন করা যে কতটা কঠিন আসলে একজন মাই জানে। তো এই তো এদেরকে গোসল করে এখন ঘুমানিয়ে তারপরে দুপুরের রান্না বান্না করব। আর এই তো এখন এই যে ওদেরকে গোসল করে নিয়ে আসছি। তো গোসল করানো হয়েছে, এখন ওদেরকে গাছ পাকা কলা, আমাদের গাছের কলা, এটা খাইয়ে তারপরে ঘুমানাবো। তো এখানে বুসরাকে দিলাম, আবার ওইদিকে মানহাকে খাইয়ে দিতেছি।
তো ওদের খাওয়া দাওয়া শেষ হইলে তারপর ওদেরকে ঘুমানাবো। আর মানহাকে ঘুমানানো মানে খুবই কঠিন। তো দেখেন যে পায়ে ডুলানো দিতেছে তো থাকে না, নাইমা পরে তো আরেকজন আসে, মানে এই দুইটার কথা কি বলবো আসলে পুতুলের মতন লাগে আমার কাছে। মানে ওদেরকে মানে খেলতে খেলতে ওদের সাথে কেমন জানি সারা দিনটা আমার পার হয়ে যায়, কোন দিক দিয়ে আমি বলতেও পারি না। আর এই তো দেখেন মেয়েটা ঘুম আসলো। তো এখন চলে আসলাম আমি দুপুরে রান্না বান্না করার জন্য। তো প্রথমে আমি ভাত বসিয়ে দিলাম, আর এই তো এদিকে সব কিছু রান্না করার জন্য রেডি করে নিয়ে আসলাম। মাংসের তরকারি রান্না করবো আজকে। আর নতুন চুলা মতন লাগতেছে আমার কাছে চুলাটা লেপার জন্য। আর ওই তো এদিকে দেখেন আমার মেয়ে কি করতেছে দুষ্টামি। তো আমি ওকে ঘুমানাইতে পারি নাই, অনেক চেষ্টা করছি তারপরও পারি নাই। তারপরে আর কি আর করার, বাহিরে চলে আসছে এখন। আর এই তো দেখেন যে এদিকে আমার ভাতটা প্রায় হয়েই গেছে, এখন ভাতের ফ্যানটা গালিয়ে নিব। তো এই তো দেখেন আমি তরকারিটা বসিয়ে দিতেছি। তো প্রথমে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিলাম, এখন আদা বাটা রসুন বাটা দিয়ে দিতেছি। তো আস্তে আস্তে সব গুঁড়া মশলাই দিয়ে দিব। তো আমার ভিডিওটা ভালো লাগলে সম্পূর্ণ পাশে থাকবেন।
আসো।
আর এই তো এদিকে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। তো এদিকে আমি ভাজা জিরার গুঁড়ার তরকারিতে দিয়ে আবার কতক্ষণ ঢেকে রেখে দিব চুলার উপর। আর এই তো এদিকে দেখেন মেয়েকে ঘরে আটকে রেখে গেছি, এই জন্য কান্না করতেছে। তো দেখেন আমার তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার পাশে ছিলেন তাদের সকলকে অনেক ধন্যবাদ।
কি করে মানহা, কি করে? এই কি করলো মানহা, কি করলো?
বলে তাই আসছে।
উপরে ফালায় দিছে।
টাটা দেওয়া দাও বুসরা সবাইকে।
টাটা। টাটা।
মানহা টাটা দাও, মানহা টাটা দাও।
তো ভালোই।